আর 100 টাকা দেন, আমি একটা মলম কিনাম।
এই, তোর কি হয়েছে? তোর গায়ে তো কোনো আঘাতের চিহ্ন দেখতে পাচ্ছি না। তুই কি Gopalganj এর আন্দোলনে ছিলি না? ছিলি না?
মোদিজি, আপা, সেনাবাহিনী আমার পাছাটা একদম লাল করে দিয়েছে, গোস্তগুলো একদম পচে গেছে।
দেখি, দেখি তোর পাছা দেখি।
ও বাবা গো। ও মা গো, আপা, হাত দিয়ে না, হাত দিয়ে না, ব্যথা লাগে গো। ও।
ঠিক আছে, ঠিক আছে, এই নে তোর পারিশ্রমিকের 500 টাকা। আর এই 500 টাকা দিয়ে একটি পাগলা মলম কিনে নিস। পুটকিকে কখনো পচতে দেওয়া যাবে না। Gopalganj এ থাকতে হলে সবসময় পুটকিকে প্রস্তুত রাখতে হবে লাল করার জন্য। হাসি গো, ভাগ্যিস তোমার পাছাটা আমার কাছে আছে। তোমার ওই পাছাটা যদি আজকে Gopalganj এ থাকতো না, তাহলে Gopalganj এর সূর্যের মতো লাল হয়ে যেত।